মানে একদিন নানার কাছে বলতেছে, কয় যে আমি বিয়া পারবো না, আমি যে হঠাৎ করে ছেলে রূপে জন্ম হয়ে গেছি।
ও মেয়েদের জামাগুলো কি করছো?
ফেলে দিচ্ছি।
সব ফেলে দিছো?
হ্যাঁ, এমনি।
কেন? এই শার্ট কার পরেছো? শার্ট
আমার।
তুমি কি কিনেছো?
হ্যাঁ।
আচ্ছা, প্যান্ট, গেঞ্জি, শার্ট, মানে এখানে তোমার কিছুই নাই মেয়েদের।
না, কিছু নাই।
আচ্ছা, এই যে শাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই শাড়ি কি তুমি কখনো পরেছো?
হ্যাঁ, পরেছি।
মজা করে পরেছো?
হ্যাঁ।
সিরিয়াসলি?
হ্যাঁ।
এই শাড়ির ছবি আছে তোমার কাছে?
না, ওগুলো আমি ওগুলো ডিলিট করে দিছি আমি।
মেয়ের রূপে যখন ছিলা সবকিছু ডিলিট করে ফেলেছো?
সব, সব।
মানে মেয়ের রূপে যা ছিল তুমি সমস্ত ডিলিট করে দিয়েছো?
সব, কিচ্ছু নাই।
একেবারে খুব গরিব ঘরের সন্তান, একটা সময় মেয়ে ছিল, এখন রাতারাতি ছেলে হয়ে গেল। আসলে বিষয়টা হরমোনের কারণে অনেক সময় হয়ে যায়। তবে আমরা আবারও একটু জানতে চাই যে পূর্ব নাম কি ছিল, বর্তমান কি নাম?
পূর্ব নাম ছিল রুমি ডাক্তার, আর এখন নাম হলো রাফি আহমেদ নিলয়।
বাবা মার নাম রেখেছে রুমি আক্তার।
হ্যাঁ।
আবার রাফি আক্তার নীলয়ের নাম রেখেছে কে?
এটা সমাজের মানুষই আর কি রাখছে ছেলে হওয়ার পর।
ছেলে হওয়ার পর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি তোমার দুই কান ফোড়ানো, নাক ফোড়ানো, এখন পর্যন্ত তোমার যে ক্যামেরায় দেখা যায় বা সামনাসামনি ফেস টু ফেসও দেখা যায় যে মেয়েদের একটা এখন পর্যন্ত রূপ রয়েছে।
হ্যাঁ,
বাজারে যখন অন্য কোনো মানুষ তোমার দিকে তাকিয়ে থাকে তখন কেমন লাগে তোমার কাছে?
তখন তারা বুঝতেই পারে না যে আমি মেয়ে না ছেলে, তারা ভাইবে না আমি ছেলে।
ভাইবা নাই ছেলে?
হ্যাঁ।
অনেকে তো বলে হায় রে কি যুগ আসলো, এ মেয়ে না ছেলে বোঝাটাই মুশকিল। না,
না, ওরকম ভাবে কেউ কিছু বলে না আমারে।
কিছুই বলে না।
না।
মানে একটা সময় তুমি হচ্ছে মেয়েদের সাথে মিশতা, এখন হচ্ছে বাজারে যা ছেলেদের সঙ্গে মিশতেছ।
হ্যাঁ।
আবার হচ্ছে অনেক সময় তোমার বাবা মা তোমাকে আটকে রাখতো সন্ধ্যার পরে, কোনো দুষ্ট ছেলে তোমাকে যদি একটা কিছু করে আটকে রাখতো, এখন আর কোনো বাধা নাই।
না, এখন কোনো বাধা নাই।
আচ্ছা দর্শক, স্ক্রিনে আপনার ছবি দেখতে পাচ্ছেন। এই যে রুমি, না নামটা ভুলে যাই, রুমি, আপনারা একটু রুমিকে সহযোগিতা করবেন।
হ্যাঁ।
আমরা রুমির যে ঘরটা দেখাচ্ছি, আপনি একটু আসেন, একটু লাইট দুটো জ্বালা দেন, একটু ঘরটা দেখেন। মানে এতটা দরিদ্র ফ্যামিলি, আপনারা চাইলে তুমি ঢুকো, তুমি ঢুকো, মানে দেখতে পাচ্ছেন দরজাটা পর্যন্ত ভাঙা। আমরা এই যে ঘরে এসে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়া তার বিছানা, না স্কুল ব্যাগ কোনটা তোমার আগে দেখি দেখি লও তো একটু। আচ্ছা, ওর হচ্ছে গিয়া লেডিস যে স্কুল ব্যাগটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে গিয়া লেডিস স্কুল ব্যাগ। <laughs> আর তোমার মেয়েদের জামা কোনগুলা? মেয়েদের জামা কোনটা?
এগুলো এখন নাই আমার।
এই হচ্ছে গিয়া, এটা কি? এটা একটু এদিকে আসেন আঙ্কেল, একটু এদিকে আসেন।
বাবা।
আমরা রুমির যে একটু তুমি এদিকে আসো। আমরা রুমির বাবার সঙ্গে একটু কথা বলতে চাই। একেবারে দরিদ্র ফ্যামিলি, দেখতে পাচ্ছেন বেশ পোশাকেই বোঝা যাচ্ছে। আপনি কি করেন?
আমি ভ্যান চালক,
আপনি ভ্যান চালক। আপনার নাম কি?
আমার নাম রফিকুল।
রফিকুল। আপনার এই যে মেয়ে ছিল এতদিন, হঠাৎ রাতারাতি ছেলে হয়ে গেল, মানে এটা কিভাবে দেখছেন বা সমাজের মানুষ কিভাবে দেখছে?
ছেলে হয়ে গেল। হ্যাঁ, সমাজের মানুষের কাছে একদিন নানার কাছে নানা হয়, হ্যাঁ এই নানার কাছে বললো যে আমি তো বিয়ে শাদী পারবো না, হ্যাঁ, বিয়া আইতো, বিয়া শাদি চাপতো, আমি মানে কইলাম তাহলে বিয়া দিয়া লাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু, দাঁড়ান এই পাশে। মানে মূল ঘটনাটা হইছে এই যে রুমিকে দেখতে পাচ্ছেন, তুমি একটু ঘোরো, রুমিকে দেখতে পাচ্ছেন। আমরা একটু বাইরে যে কথাটা বলি, বাইরে ফোকাসটা ভালো আসবে।